Welcome viewers, এবছর দু হাজার পঁচিশ Madhyamik পরীক্ষার খুঁটিনাটি আমরা একটু সংক্ষেপে জেনে নেব। এক নজরে এক নজরে Madhyamik পরীক্ষা। এই Madhyamik পরীক্ষা দু হাজার পঁচিশ মোট ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবছর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন এবং এই বছর মোট ছাত্রের সংখ্যা হচ্ছে চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন জন। এবছর ছাত্রীর সংখ্যাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এই বছর ছাত্রীর সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন। তবে গত বছর যা ভেন্যু সংখ্যা ছিল সেই ভেন্যু সংখ্যা কিন্তু অনেক কমেছে ছাত্রছাত্রীর তুলনায়। সেই ভেন্যু সংখ্যা নশো ছিয়াশি থেকে কমে হয়েছে নশো সাতচল্লিশ। এবং এই পরীক্ষা কবে শুরু হচ্ছে? এই পরীক্ষা শুরু হবে আগামী দশই ফেব্রুয়ারি থেকে, যা চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তবে আরও একটি বিষয় আমরা জানবো যে এই পরীক্ষার কখন থেকে শুরু হবে, অর্থাৎ এর টাইম এর টাইম হচ্ছে দশটা পঁয়তাল্লিশ সকাল এবং শেষ হবে দুপুর দুটোতে। তবে দশটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হলেও কিন্তু লেখা শুরু করা যাবে না, লেখা শুরু হবে কিন্তু এগারোটা থেকে, অর্থাৎ প্রথম পনেরো মিনিট থাকছে ভালো করে প্রশ্নপত্র দেখে নেওয়ার জন্য। ধন্যবাদ।